রহমতুল্লাহ, গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে আমরা ট্যুরে আসছি। বিষ্ণু ভাই আমাদেরকে নেপালের আমাদেরকে রিসিভ করে নিচ্ছেন, একে একে রিসিভ করে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
Oh, yeah, young boy. Welcome to Nepal.
মাহবুব ভাই, ক্যামেরাটা ধরেন আইসা। এমনি ধরেন, সামনে হাত দিয়েন, সামনে হাত দিয়েন।
না, না। আমাদেরকে নেপালে স্বাগতম জানাচ্ছেন বিষ্ণুদা, উনি নেপালি, নেপালিয়ান। উনি আমাদেরকে গাইডলাইন করবেন নেপালে যে 3 দিন থাকবো, এই 3 দিন আমাদেরকে দেখাশোনা করবেন এবং নেপালে আসার জন্য আমাদেরকে স্বাগত জানাচ্ছেন প্রত্যেককেই। দেখেন কি সুন্দরভাবে আমাদেরকে স্বাগত জানাচ্ছেন। আসলে এই বিষয়টা অনেকগুলো শেখার বিষয় আছে যে আমাদের কীভাবে চমৎকারভাবে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ, একে একে সব প্রত্যেককেই কি উনি কী করতেছেন, স্বাগত জানাচ্ছেন নেপালে। নেপালে আসার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছে। ধন্যবাদ গ্রিন বাংলাকে এই চমৎকার একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। এবং আমাদের যে ওয়াকিল ভাই, হ্যাঁ, কি চমৎকার কোলাকুলি। আমার সাথে করবেন না, আমার সাথে কোলাকুলি করবেন না, আমার সাথে কোলাকুলি। হ্যাঁ, একটা ছবি, একটা ভিডিও করে নিই একটু, হ্যাঁ।
Okay, okay. Okay. Thank you, দাদা, thank you.
Thank you.
এক গ্রুপ ছবি।
না, একটু ভিডিও করে।
গ্রুপ ছবি, একটু গ্রুপ ছবি।
হ্যাঁ, হ্যাঁ।